আমার সাথে দেখা করতে এসছে মেরি রানী। এই দেখুন, দেখেছেন? এটা হচ্ছে আমাদের পাশের বাড়িতে থাকে।
Happy New Year.
Happy new year জানাচ্ছে, দেখছেন? সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছে আমাদের মেরি। ও আমি আসলে আমার সাথে ছুটে ছুটে আসবে দেখা করতে, ছুটে ছুটে চলে এসছে। আমি ওখান, ও ওদের বাড়ি ওখানটা দেখা। আর বন্ধুরা গুড মর্নিং, স্বাগত জানাই আবার আমার একটা নতুন ভ্লগ ভিডিওর সাথে। তো কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমি কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। তো আজকে আছি বাপের বাড়ি, বাপের বাড়ির ছাদে বসে বসে রোদ পোয়াচ্ছি। তো এখনও সকালবেলার মানে জল খাওয়ার খাওয়া হয়নি, মানে কিছু খাওয়া হয়নি এখনও। এত ঠান্ডা, এত ঠান্ডা, নিচে আর থাকতে না পেরে ছাদে এসে রোদ্রের মধ্যে বসেছি। ছাদে বসে আছি। তো আমার সাথে কে দেখা করতে এসছে দেখুন, আমাদের মেরি রানী। হ্যাঁ, যে এটা হচ্ছে ওদের বাড়ি, ঠিক আছে? তো ও এই বাইরেটা, ওদের বাইরেটায় দাঁড়িয়ে বসেছিলাম। ও মোটামুটি আমাকে দেখেছে, আমি বলেছিলাম ওকে happy new year Mary, happy new year Mary. তো বলতেই ও ছুটে চলে এসছে। এই যে সোনা, happy new year.
Happy New Year.
যাওনি যাওনি ধারে মুখ। বন্ধুরা আপনাদেরকে না একটা জিনিস দেখাই। হ্যাঁ, আমি তো ছাদে বসে আছি, মেরিও চলে গেছে, আর ছাদ থেকে এখনো নামেনি। একটা দিদির ছেলে, হ্যাঁ, এসছে মামার বাড়ি। তো ও না যখনই আসছে আমি তখনই হাত নেড়ে দেখাচ্ছি, আর ও লজ্জায় ছুটে ছুটে পালাচ্ছে। হ্যাঁ, দেখাবো, দাঁড়ান, আসেনি অনেকক্ষণ, আসবে। ওই দেখুন, ওই দেখুন, দেখতে দেখা কি যাচ্ছে ভেতরে, জুম করে দেখাচ্ছি, ছুটে ছুটেও চলে যাচ্ছে। আর এই যে মহারাজ ঘুম থেকে উঠে এসছেন চা খেতে খেতে, দেখেছেন? এই আর ওই যে দিদির ছেলে দেখুন, আবার পালিয়ে যাচ্ছে। আর এই যে মহারাজ চা খাচ্ছেন, চা বিস্কিট। ও মামা বাড়ি এসে একদম রাজা রাজা ফিল। অনেকক্ষণ তো ছাদে বসলাম, রোদ্দুর খেলাম। তো মা নিচে ডেকেছে, কেন ডেকেছে চলুন যাই। নিচে যেতে ইচ্ছা করছে না, কি ঠান্ডা, কি ঠান্ডা। দেখি বাবা বাজার থেকে ক্যাপসিকাম এনেছে, সব বাজার ঢালা হচ্ছে, এখনো ঢালা হয়নি। তো এই ক্যাপসিকামগুলো আপাতত ঢেলে রাখা আছে, দেখি এক গাদা ক্যাপসিকাম। তো এইখানে এই যে গরম গরম ভাত, মা খেতে ডাকছিল নিচে। তো আলু সেদ্ধ, ডাল সেদ্ধ আর গরম গরম ভাত খাবো। নিয়ে চলে এসেছি, মা একটু দিয়ে দিচ্ছে ডাল সেদ্ধ। ডালটা এখনো ঠিকঠাক সিদ্ধ হয়নি। হ্যাঁ, আমি তো ভাত খাবো, তুই কি খেয়ে আসলি? কি খেয়ে আসলি রে মেরি? তুই কাদের বাড়ি এসছিস মেরি? একটু দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর এর মধ্যে মেরিও এসে গেছে।
একটা কাঁচা লঙ্কা, ব্যাস। চলে আয়। তো বন্ধুরা বসে গেছি ভাত খেতে। আর মেরি বাচ্চারা যেরকম হয় এক বিন্দু স্থির নেই সেরকম আর কি। যাই হোক, ও যা পারে করুক, আমি গরম গরম ভাত দুটো খাই।
গাড়ি আছে, যাসনি।
দারুণ গরম ভাত, কাঁচা লঙ্কা। মেরি চলে গেছে মাঠের দিকে, বুঝলেন? সব পাড়ার ছেলেরা খেলতে গেছে মাঠে, ঘুড়ি ওড়ানো হবে। আমার ছেলেও গেছে, সেও পালান। দারুণ। একটুখানি মুড়ি, তো বাবাকে আমি মুড়ি দিতে যাচ্ছি। পেছন দিকটায় বাবা বসে আছে, পেপার পড়ছে, তো একটু মুড়ি খেতে দিই, বাজার থেকে এলো। পেছন দিকটা রোদ পড়ে, আর এখানে বাবা হচ্ছে যে পেপার পড়ছে। ধরো জলানি, দাঁড়াও, জলানো হয়নি। মগ আর একটা বোতল দিয়ে যাই নাকি?
হ্যাঁ,
তো বন্ধুরা স্নান হয়ে গেছে, স্নান করে এই যে আমি বসে আছি রোদে, আর আমার বাবা ওই যে ঘুমাচ্ছে। খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে, রয়েছে এখানে খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে।
আরো তাদের কি আর।
রয়েছে ভাত, ফুলকপি ক্যাপসিকাম ভাজা, বড়ি ভাজা, লাল করে আলু ভাতে, সবজি দিয়ে ডাল, এখানে রয়েছে পোস্তর বড়া, এখানে রয়েছে চিপস, আর এখানে রয়েছে বেগুনি।
মানে ডাঁটা দুটো নিয়ে নিতে হবে।
হুম, একদিন করে দিবি, সপ্তাহে একদিন। তুইও তোরাও খাবি, তোর ছেলে এখানে আসলেই তো আমি করে খাওয়াই। কি বাজে।
খায়
হুম।
সে, খায়,
হ্যাঁ,
দারুণ লাগছে।
মাছের থেকে বরং ভালো খাবি আজকে। নিরামিষই কিন্তু ভাজা ভুজি দিয়ে ভালো ভালো। মাছ পাওয়া গেল না।
তুমি নিয়ে নাও, বেগুনি লাওনি তুমি?
হ্যাঁ দে,
নিয়ে নাও ওখান থেকে, দিব আবার কি,
তোর বেটার জন্য রাখবে ওখান থেকে।
বেটা ওখানেই থাকবে। নিয়ে বসে পারো। আমি তো পোস্ত দিয়ে অর্ধেক ভাত শেষ করে ফেলবো, পোস্তর বড়া দিয়ে মেখেই দারুণ লাগছে। খাচ্ছ কেমন? ভালো?
দারুণ দারুণ।
বন্ধুরা, ভাত টাত খেয়ে মোটামুটি রোদে বসে গেছি। তো ভিডিওটা আজকে এতটা পর্যন্তই থাক, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে একটা লাইক আপনাদের কাছে হয়তো আমি চাইতেই পারি। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফলো করেননি অবশ্যই ফলো দিয়ে দেবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।